এই লোকগুলো বাংলাদেশে প্রথম হামলা করেছে বিভিন্ন জায়গায় ইসলাম আর মুসলিমকে মুছে দেওয়ার মাধ্যমে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম থেকে ইকরা শব্দকে মুছে দেওয়া হয়েছে, নজরুল ইসলাম হল থেকে ইসলামকে মুছে দিয়ে নজরুল হল, সলিমুল্লাহ মেডিকেল কলেজ থেকে ইসলাম বাদ দিয়ে মুসলিম মেডিকেল কলেজ থেকে ইসলাম বাদ। এমনি ভাবে আপনারা জানেন, আর কিছুদিন পূর্বে বাংলাদেশের সংবিধান থেকে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা বিশ্বাসকে তুলে দিয়ে তার জায়গায় ধর্ম নিরপেক্ষতায় বসানো হয়েছে। এমনি ভাবে আপনারা জানেন, 7ই ডিসেম্বর 2010 সংসদে বলা হয়েছে, সংসদে শিক্ষানীতি পাশ করা হয়েছে। অক্টোবর 2011 দুর্গা পূজার অনুষ্ঠানে এদেশের একজন নেত্রী বললেন, এদেশের বর্তমান প্রধানমন্ত্রী বলেছিলেন, মা দুর্গা দেবী প্রতি বছর কোনো না কোনো বাহনে চড়ে আসে, এবার এসেছে গজে চড়ে। আর আমরা জানি মা দুর্গা দেবী গজে চড়ে যখন পৃথিবীতে আসে তখন পৃথিবী ধনে ধন্যে পরিপূর্ণ হয়ে যায়। আর বাস্তবে এবার তাই হয়েছে, বাংলাদেশে এবার ফসল বেশি হয়েছে। তার মানে হচ্ছে তার আকীদা, তার বিশ্বাস কি সুন্দরভাবে তুলে ধরলো যে মা দুর্গা দেবী গজে চড়ে এসেছে বলে পৃথিবীতে ফসল বেশি হয়েছে। ও আমার জাতি, মক্কার আবু জাহেল আবু লাহাবরাও এর চেয়ে ভালো আকীদা পোষণ করত। কোরআন পরিষ্কার বলেছে, ওয়ালা ইন সাআলতাহুম মান নাযালা মিনাস সামাই মান ফাআহইয়া বিহিল আরদা মিন বা'দি মাউতিহা লায়াকুলুন্নাল্লাহ। তুমি যদি ওই মক্কার কাফেরদেরকে, আবু জাহেল আবু লাহাবদেরকে জিজ্ঞেস করো, মান নাযালা মিনাস সামাই মান, কে আসমান থেকে পানি বর্ষণ করে, ফাআহইয়া বিহিল আরদা মিন বা'দি মাউতিহা, অতঃপর সেই পানির মাধ্যমে মৃত্যু জমিনকে শুকিয়ে চৌচির হয়ে যাওয়া জমিনকে আবার তরুতাজা ফসল উৎপন্ন করার যোগ্যতা দান করেন কে? কে ফসল উৎপন্ন করে? আল্লাহ বলছেন মক্কার আবু জাহেল, আবু লাহাব, উতবা, শাইবা, মক্কার কাফেররা পর্যন্ত বলবে লায়াকুলুন্নাল্লাহ, এগুলো সব করেন কে? তাহলে বোঝা গেল মক্কার আবু জাহেল আবু লাহাবদের যে আকীদা ছিল তার চেয়ে জঘন্য আকীদা এখানে প্রকাশ করা হয়েছে। শুধু তাই নয়, এরপরে শুনুন, 13 জুলাই 2011 এই সরকার যে আছে তার দলের সাধারণ সম্পাদক, নাম তার কি সুন্দর নাম, হয়তো মা বাপ তার মুসলমান ছিল, নাম রাখলো সৈয়দ আশরাফ। এই লোকটা নিজের ধর্ম ভুলে গেছে, পরিচয় ভুলে গেছে, এরপরে স্বঘোষিত নাস্তিক হিসেবে ঘোষণা করেছে আমি হিন্দুও নই মুসলমানও নই।
ভাইয়েরা আমার, এরপরে আর একজন সংসদ উপনেতা, একটা নারী শাহজাদা চৌধুরী, সংবিধান থেকে ধর্মের কালো ছায়াটুকু মুছে দেওয়া হবে, এই বক্তব্য সে দিয়েছে। এরপরে 2009 সালের তৎকালীন রাষ্ট্রপতি জিল্লুর রহমানের বক্তব্য, সব ধরনের ফাতুয়া নিষিদ্ধ করা হবে। এরপরে শুনুন, 2009 সালের পাট মন্ত্রী আব্দুল লতিফ সিদ্দিকীর বক্তব্য, ধর্ম তামাক ও মদের মতো একটি নেশা। এরপরে ওই একই বছর রাশেদ খান মেনন বলেছিল, ব্যাঙ্গের ছাতার মতো কওমি মাদ্রাসাগুলো গজিয়ে উঠেছে। 10ই ডিসেম্বর 2011 ইসলামী ফাউন্ডেশনের ডিজি, ইসলামী ফাউন্ডেশনের অনুষ্ঠানে তৎকালীন ধর্মমন্ত্রী, এখনো বোধহয় আছে, শাহজাহান মিয়া, তিনি বলেছেন, মারা গেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের অর্ধেক জায়গা হিন্দুদের জন্য খালি করে দিয়েছিলেন। নাস্তিকতার একটা সীমানা আছে। এটা কোত্থেকে বলছে? আসলে তাদের সঙ্গে যে আলেমরা আছে, এই লোকগুলো কোরআন হাদিস জানে না। ওটা একটা হাদিসে আছে, নাসারায় নাজরান, নাজরান এলাকার কিছু লোক আসলো, তারা ছিল আলেম উফুদ। আল্লাহর নবীর এই মসজিদে নবী ছিল রাষ্ট্রীয় মেহমানখানাও। এটা পরিষ্কার, এটার দ্বারা বোঝা উচিত এই মসজিদ শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নামাজের জন্য না, মসজিদের মেহরাব, মেহরাব মানে তো অস্ত্রাগার, খরবন মানে যুদ্ধ, মেহরাব মানে অস্ত্র রাখার জায়গা। বোঝা গেল সাহাবায়ে কেরাম এই মসজিদে অস্ত্র নিয়ে আসতেন, সামনে রাখতেন বিদায় জায়গার নাম হচ্ছে মেহরাব। আল্লাহর নবীর যুগে স্বতন্ত্র কোনো মেহমানখানা ছিল না। ওই মসজিদে নবী ছিল বঙ্গভবন, ওটাই ছিল সংসদ ভবন, ওটাই ছিল গণভবন, ওটাই ছিল রাষ্ট্রীয় মেহমানখানা। সেজন্য নাজরান এলাকার কিছু লোকেরা আসলো, তাদের ইবাদত করার প্রয়োজন, আল্লাহর নবী বলে দিয়েছেন তোমরা এখানেই করো। এটার দ্বারা কি মসজিদ খালি করে দেওয়া হয়েছে? আর কি হিন্দু ছিল? কি পণ্ডিত এই শাহজাহান মিয়া, এইরকম লোক ধর্মমন্ত্রী হয়ে বসে আছে, যার কারণে এদেশের ধর্মের সর্বনাশ করার সুযোগ পেয়েছে। 28শে মার্চ 2009 এক গোল টেবিল বৈঠকে ইসলামিক ফাউন্ডেশনের ডিজি এই শামীম মোহাম্মদ আফজাল, নাম কি সুন্দর, সে বলছে নামের সঙ্গে মোহাম্মদ আছে, এই লোকটা মোহাম্মদ নামের কলঙ্ক করে, মোহাম্মদ নামকে অপমান করে সে সেদিন বক্তব্য বলেছে, পৃথিবীতে যত সন্ত্রাস ও জঙ্গিবাদ রয়েছে তার সবই ইসলাম ও মুসলমানদের মধ্যে, হিন্দু, বৌদ্ধ ও খ্রিস্টানদের মধ্যে কোনো সন্ত্রাস ও জঙ্গিবাদ নেই। হিন্দু ও বৌদ্ধ এবং খ্রিস্টানরা সন্ত্রাসের সাথে জড়িত নয়। ভাইয়েরা আমার, এরপরে 10ই ডিসেম্বর 2011 ইমামদের এক অনুষ্ঠানে ইসলামিক ফাউন্ডেশনের ডিজি সে বলেছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদ নববীর এক অংশ ইহুদিদের জন্য ছেড়ে দিয়েছেন।
এ আবার বললো ইহুদি। তার মানে ওদের নিজেদেরই ঠিক নেই। একজনে বলল খ্রিস্টান, আর একজনে বলল হিন্দু, আরেকজনে বলল ইহুদি। হিন্দু এসে মক্কায় ছিল নাকি, মদিনায় ছিল নাকি? মদিনায় হিন্দু ছিলই না, মদিনায় ছিল ইহুদি। কিন্তু ওই সময় যাদেরকে স্থান দিয়েছিল তারা ইহুদিও না, তারা ছিল অন্য জায়গাতে ছিল খ্রিস্টান। নাসারায় নাজরান, নাজরান এলাকার খ্রিস্টানদের একদল প্রতিনিধি এসেছিল, তাদেরকে বিশেষ ইবাদত করার জন্য সুযোগ দেওয়া হয়েছিল। সেটাকে তারা বাড়িয়ে বলল কি মসজিদ খালি করে দিয়েছে, অর্ধেক খালি করে দিয়েছিলেন। ভাইয়েরা আমার, এরপরে আপনারা জানেন বর্তমানে একদল নাস্তিক ব্লগার যারা ইসলামকে নিয়ে কৌতুক করলো, উপন্যাস লেখলো, আল্লাহর নবীকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করলো, এই লোকগুলোর বিরুদ্ধে যখন এদেশের তাওহীদি জনতা দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে মাঠে নামলো, মোকাবেলা করার জন্য রাস্তা নেমে পড়ল, তখন সেই নাস্তিক মোরতাদদেরকে লাঠি নিয়ে মিছিল করার সুযোগ দিল, মাসকে মাস রাজপথ দখল করে রাখার সুযোগ দিল, হাসপাতালের রাস্তা বন্ধ করে দিল। আর ওই ইসলাম প্রিয় জনগণ যখন আল্লাহর নবীর সম্মান রক্ষার জন্য, মর্যাদা রক্ষার জন্য, ইসলামের জন্য প্রতিবাদ করতে আসলো, তাদেরকে লাঠি দিয়ে পিটিয়ে গুলি করে টিয়ার সেলের গ্যাস খাওয়াইয়া তাদেরকে বিতাড়িত করা হলো। এরপরেও যদি কেউ বলে আর জেহাদ ফরজ কবে হবে, আমার মনে হয় তাদের জীবনেও জেহাদ তাদের ফরজ হবে না। এরপর শুধু এ পর্যন্তই না, আল্লাহর অসংখ্য বিধানকে চ্যালেঞ্জ করা হয়েছে। আজকে বর্তমানে রাস্তার মোড়ে মোড়ে মূর্তি তৈরি করা হচ্ছে। আল্লাহ তাআলা পরিষ্কার বলে দিয়েছেন, মূর্তি মুসলিম তৈরি করতে পারে না। ইব্রাহিম আলাইহিস সালাম যখন মূর্তি তৈরি করার যুগে আসলেন, কি বলছেন কোরআন পরিষ্কার বলছে, তাল্লাহি লাআকিদান্না আসনামাকুম বাদা আন তুওয়াল্লু মুদবিরিন। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আল্লাহর কসম, আমি তোদের মূর্তিগুলোকে চূর্ণ বিচূর্ণ করার জন্য কৌশল অবলম্বন করছি। ফাজালাহুম জুজাদান, কোরআন বলছে সব মূর্তিগুলো ভেঙে চুরমার করে ফেলেছে। ইল্লা কাবীরাল্লাহুম, তবে বড় মূর্তিরা ভাঙ্গেন নাই, লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে এই বড় মূর্তির কাছে এসে প্রার্থনা করতে পারে, জিজ্ঞেস করতে পারে কে করলো, আরো যেন তাদের বোকা বানানো যায়। এটা আছে সূরা আম্বিয়া 21 নম্বর সূরার 57-58 নম্বর আয়াত। এমনি ভাবে মদ, জুয়া, কোরআন পরিষ্কার বলছে, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতানি ফাজতানিবুহু। নিশ্চয় মদ, জুয়া, মূর্তি, লটারি, বিশেষ প্রকারের লটারি, রিজসুম মিন আমালিশ শাইতান, এগুলো হারাম কাজ, নাপাক কাজ, মিন আমালিশ শাইতান, শয়তানের কাজ। কার কাজ?
পরিষ্কার বলা হয়েছে, যদি কারো দ্বিমত থাকে আল্লাহর সঙ্গে দ্বিমত করো, কোরআনের সঙ্গে দ্বিমত করো। এই বক্তব্যের জন্য যদি কারো গায়ে আগুন জ্বলে, জেনে রাখো সেই আগুন মুফতি জসিম উদ্দিন রহমানির বিরুদ্ধে নয়, সেই আগুন জ্বলবে স্বয়ং আল্লাহর বিরুদ্ধে। কারণ এই বাণী কার? জসিম উদ্দিন রহমানিকে ধরতে পারো যদি কোরআনে না থাকে। কোরআনের পরিষ্কার আয়াত। জসিম উদ্দিন রহমানি একটা কথা আন্দাজে বলে না, দলিলবিহীন বলছে না। কোরআনের সূরায়ে মায়েদা, কোরআনের সূরায়ে মায়েদা 5 নম্বর সূরার 90 নম্বর আয়াত, আল্লাহ তাআলা পরিষ্কার বলছেন, রিজসুম মিন আমালিশ শাইতান, এই মূর্তি, জুয়া, মদ, বিশেষ লটারি, রিজসুন, এগুলো নাপাক, হারাম, মিন আমালিশ শাইতান, শয়তানের কাজ। মিন মানে হইতে, আমল মানে কাজ, শয়তান মানে শয়তান, এগুলো শয়তানের কাজের অংশ, শয়তানের কাজ। ফাজতানিবুহু, ও মুসলিম জাতি, তোমরা এতে সম্পূর্ণ বিরত থাকো, লাআল্লাকুম তুফলিহুন, তবেই তোমরা সফল হবে। কোরআনের স্পষ্ট আয়াত। মূর্তি তৈরি করা মুসলমানের কাজ না শয়তানের কাজ? যারা আজকে রাস্তার মোড়ে মোড়ে মূর্তি তৈরি করছে, এই মূর্তি তৈরির বিরুদ্ধে যারা বক্তব্য দিতে গেল, মূর্তির বিরুদ্ধে যারা প্রতিবাদ করতে গেল, তাদেরকে যারা টিয়ার শেল দিয়ে, গুলি দিয়ে, গ্রেড দিয়ে রাতের আধারে হত্যা করে তাড়ালো, অমুসলিম জাতি, তারা মুসলমান না কাফের? মুসলমান দাবি করলে সে মুসলমান না মুরতাদ? ভাইয়েরা আমার, শুধু এ পর্যন্তই না, আরো শুনুন, পদে পদে আল্লাহর বিধানকে চ্যালেঞ্জ করা হয়েছে। সংবিধানে লেখা হয়েছে প্রজাতন্ত্রের সকল ক্ষমতার মালিক জনগণ, সংবিধানের 7-1। আর আল্লাহ বলছেন সকল ক্ষমতার মালিক আল্লাহ। সূরায়ে মুলুক 1 নম্বর আয়াত, 67 নম্বর সূরার 1 নম্বর আয়াত, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এমনি ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুদ হারাম করেছেন। সূরা বাকারা 275 নম্বর আয়াত, আল্লাহ বলছেন ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ হালাল করেছেন ব্যবসাকে, সুদ করেছেন হারাম। এরপরে সূরা বাকারার 278 থেকে 79 নম্বর আয়াত পর্যন্ত পড়ুন। আল্লাহ তাআলা বলছেন, হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা, হে ঈমানদারগণ, তোমাদের যত পাওনা সুদ আছে, বকেয়া সুদ আছে, সবগুলো বর্জন করো। ওয়াত্তাকুল্লাহ ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, যদি মুমিন হয়ে থাকো। এরপরে বলছেন ফাইল্লাম তাফআলু, যদি তোমরা আল্লাহর বিধান জানা সত্ত্বেও, আল্লাহর বিধান জানার পরেও সুদ বর্জন করতে না পারো, আল্লাহ তাআলা বলছেন ফাযানু বিহারবিন আল্লাহি ওয়া রাসূলিহি, তাহলে তোমরা আল্লাহ এবং আল্লাহর রাসূলের সঙ্গে যুদ্ধের এলান করে দাও। কার সঙ্গে যুদ্ধ? আমার জাতি আল্লাহর এই হারাম কৃত সুদকে হালাল করে দেওয়ার জন্য ব্যাংকের লাইসেন্স দিয়ে বৈধ করে দিয়েছে। Sonali bank, Rupali bank, Pubali bank, Janata bank, এরকম আরো যতগুলো ব্যাংক আছে সব ব্যাংকগুলোতে সুদকে লাইসেন্স দিয়ে বৈধ করে দিয়েছে। এরকম যারা সুদকে লাইসেন্স দিয়ে বৈধ করে হালাল করে দিল, তারা আল্লাহর ঘোষণা অনুযায়ী আল্লাহর সঙ্গে যুদ্ধে লিপ্ত আছে। কার সঙ্গে যুদ্ধে লিপ্ত? এমনি ভাবে হেফাজতের একটা দাবি ছিল পর্দার করার কথা, পর্দার বিধানের কথা বলা হয়েছিল। আপনারা জানেন এই পর্দার বিধান হেফাজতের দেওয়া না, পর্দার বিধান দিয়েছেন আল্লাহ। পবিত্র কোরআনে পরিষ্কার বলা হয়েছে, সূরায়ে আহজাব 33 নম্বর সূরার 33 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে মেয়ে লোকেরা, তোমরা তোমাদের ঘরে অবস্থান করবে, খবরদার তোমরা প্রাক জাহিলি যুগের নারীদের মতো অশ্লীল এবং বেহায়া এবং তোমরা বেহায়া নারীদের মতো সৌন্দর্য প্রদর্শন করবে না। বোঝা গেল মেয়ে লোকদেরকে এমনি পর্দা সহকারে প্রয়োজন রাস্তায় বের হওয়া নিষেধ না, চাকরি করা নিষেধ না, কিন্তু সহ অবস্থান করা, বেগানা পুরুষের সঙ্গে মিশে যাওয়া, এটা নিষেধ করা হয়েছে। কোরআন আরো স্পষ্ট করে বলেছে, সূরা আহজাব 33 নম্বর সূরার 59 নম্বর আয়াত আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন। হে নবী, আপনার স্ত্রীদেরকে এবং সমস্ত আপনার স্ত্রীদেরকে, আপনার মেয়েদেরকে, ওয়া নিসাইল মুমিনিন এবং সমস্ত মুমিনদের মেয়েদেরকে বলুন, ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, যেন তারা নিজের উপরে জিলবাব ঝুলিয়ে দেয়, পর্দা ঝুলিয়ে দেয়। জালাবিবিহিন্না যালিকা আদনা আন ইউরাফনা, এই পর্দা করলে কি লাভ? আল্লাহ বলছেন পর্দা করলে চেনা যাবে এরা শরীফ নারী, ভদ্র নারী, এরা সম্ভ্রান্ত নারী, এদেরকে উত্তপ্ত করবে না। আদনা আন ইউরাফনা ফালা ইউযাইনা, তাদেরকে কেউ উত্তপ্ত করবে না, তাদেরকে কষ্ট দিবে না, এসিড মারবে না, ধর্ষণ করবে না, ইফতিজিং করবে না। এই বিধানটা কার? সূরা আহজাব 33 নম্বর সূরার 59 নম্বর আয়াত। সুতরাং যারা আল্লাহর দেওয়া পর্দার বিধানকে চ্যালেঞ্জ করলো, আইন তৈরি করে দিল, পর্দার জন্য কাউকে বাধ্য করা যাবে না, তারা সরাসরি আল্লাহর আইনের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, ঠিক কিনা? আল্লাহর কোন আইনকে আমল করতে না পারা এক কথা। আপনি রোজা রাখলেন না, ফরজ মানেন, আপনি হজ করেন নাই, ফরজ মানেন, আপনাকে ইসলাম কাফের বলে না। কিন্তু যদি কোনো ব্যক্তি ইসলামের কোন বিধানকে অস্বীকার করে, তুচ্ছ তাচ্ছিল্য করে, ইসলামের কোন বিধানকে চ্যালেঞ্জ করে, সর্বসম্মতি ক্রমে সে কাফের হয়ে যায়।
ভাইরা আমার, এমনি আর কতটা দেখাবো। জেনার বিচার ইসলামে হারাম। কোরআন পরিষ্কার বলছে, ওয়ালা তাকরাবুজ জিনা, জেনার ধারে কাছেও যেও না। সূরা ইসরা 17 নম্বর সূরার 32 নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলছেন জেনার শাস্তি আয-যানিয়াতু ওয়াজ-যানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা, ব্যভিচারিণী আর ব্যভিচারী যেই হোক না কেন ওরা যদি অবিবাহিত হয় 100 দররা মারো, আর বিবাহিত যদি হয়ে যায় তাহলে বলা হয়েছে ওদেরকে পাথর ছুঁড়ে হত্যা করো। আইনটা কার? বুখারীর 6830 নম্বর হাদিস দেখুন, সহিহ মুসলিমের 4513 নম্বর হাদিস, সহিহ মুসলিমের সহিহ মুসনাদে আহমদের 391 নম্বর হাদিস। পরিষ্কার বলা হয়েছে জেনা ব্যভিচার আইন দিয়েছেন কে? আল্লাহর আইন বাতিল করে বিকল্প আইন তৈরি করে সে মুসলিম না কাফের? এমনি ভাবে কোরআনে আল্লাহ বলছেন আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চাই পুরুষ হোক চাই নারী হোক, ওদের হাত কেটে দাও। আইনটা কার? আল্লাহর আইনকে বাতিল করে দেওয়া হয়েছে, বিকল্প আইন তৈরি করে দেওয়া হয়েছে। আয়াতটা আছে সূরা মায়েদা 5 নম্বর সূরার 38 নম্বর আয়াতে। এমনি ভাবে আমার ভাইয়েরা, সম্পত্তি বন্টনের ক্ষেত্রে আল্লাহ তাআলা আইন দিয়েছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। কোরআন বলছে ইউসিকুমুল্লাহু, আল্লাহ তাআলা তোমাদের ওসিয়ত করছেন, ফি আওলাদিকুম, তোমাদের সন্তানদের ব্যাপারে, লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, একজন পুরুষ সন্তান দুইজন নারীর সমান সম্পত্তি পাবে। আইনটা দিয়েছেন কে? যারা আল্লাহর আইনকে চ্যালেঞ্জ করে একথা বলতে ধৃষ্টতা প্রদর্শন করছে, আল্লাহ নারীদেরকে ঠকিয়েছে, সব জায়গায় সমান করতে হবে। আমি জিজ্ঞেস করতে চাই, তারা মুসলমান না কাফের? মনে রাখতে হবে, আল্লাহর আইন বুঝতে হবে। শয়তান আল্লাহর সমস্ত আইন অস্বীকার করে নাই। প্রশাসনের লোকদেরকেও বলছি, আমার কথা আপনারা যারা সরকারের কাছে পৌঁছান ভালো করে পৌঁছাবেন। আমি কেন মুরতাদ এবং কাফের বলছি, দলিল সহ বলছি। শয়তান আল্লাহর সমস্ত হুকুমকে অস্বীকার করে নাই। শয়তান যখন জান্নাত থেকে বহিষ্কৃত হয়েছে তখনও শয়তান আল্লাহর কাছে প্রার্থনা করেছে। কোরআন বলছে শয়তান বলল, রব্বি ফানজিরনি ইলা ইয়াউমি ইউবাসুন, হে আমার রব, তুমি আমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দান করো। কে প্রার্থনা করছে? শয়তান। কার কাছে? তাহলে বোঝা গেল শয়তান আল্লাহকে অস্বীকার করে নাই। শয়তান তোমার আমার খাজা বাবার মুরিদদের চেয়ে ভালো ঈমান রাখে, ঠিক কিনা? কারণ খাজার মুরিদেরা, গাজার মুরিদেরা, কবর পূজারীরা বিপদে পড়লে আল্লাহর নাম ভুলে গিয়ে মাজারে দৌড়ায়, মাজারে গেলে প্রার্থনা করে, গান গায়, কেউ ফেরে না খালি হাতে খাজা বাবার দরবার হতে। আর শয়তান বিপদে পড়ে, কারণ মাজারে যায় নাই, খাজা বাবার কাছে চায় নাই, গাজা বাবার কাছে চায় নাই, ল্যাংটা বাবার কাছে চায় নাই। শয়তান বিপদে পড়ে প্রার্থনা করে কার কাছে?
তাহলে বোঝা গেল শয়তান তোমার খাজার মুরিদ, গাজার মুরিদ আর ল্যাংটার মুরিদের চেয়ে শয়তানের ঈমান অনেক ভালো, ঠিক কিনা? এই শয়তান আল্লাহর সব হুকুম অমান্য করে নাই, অমান্য করেছে কয়টা? শয়তান মুসলমান না কাফের? শয়তান কাফের। কেন কাফের? এটা ভালো করে বুঝতে হবে। শয়তান আল্লাহর হুকুম অমান্য করলো কখন? তার যুক্তিতে যেটা ধরে নাই। আল্লাহ হুকুম করেন আদমকে সেজদা করো, সে বলল এটা হবে না, এটা আমার যুক্তিতে মিলে না। আনা খায়রুম মিনহু, আমি তো আদমের চেয়ে ভালো। কেমনে ভালো? খলাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন, আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে, আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। আগুনের গতি নিম্নে, মাটির গতি ঊর্ধ্বে। আগুন যদি নিচেও জ্বালায় উপরে উঠে, মাটি যদি উপরে ছুঁড়ে মারা হয় নিচে পড়ে। অতএব যুক্তির কথা হচ্ছে আদমের সামনে আমি নত হব না, বরং আমার সামনে আদম নত হবে। আল্লাহর বিধানকে যুক্তি দিয়ে প্রথম যেই ব্যক্তি চ্যালেঞ্জ করেছিল, অস্বীকার করেছিল, সেই ব্যক্তির নাম কি? এখনো যারা বিভিন্ন অজুহাতে বিভিন্ন যুক্তিতে আল্লাহর আইনে যুগে চলে না, আল্লাহর আইন মানা যাবে না, এরকম আল্লাহর আইনকে বাতিল করে, এই লোকগুলো শয়তানের সাথে কোনো পার্থক্য আছে? শয়তান যদি আল্লাহর একটা হুকুমকে অমান্য করার জন্য কাফের আর মুরতাদ হয়ে থাকে, জাহান্নামী হয়ে থাকে, তাহলে যারা পদে পদে আল্লাহর আইনকে বাতিল করে দিয়েছে তারা শয়তানের চেয়ে মারাত্মক মুরতাদ, মারাত্মক কাফের। ভাইরা আমার।